গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন বন্ধুরা। আর আমিও কিন্তু আপনাদের আশীর্বাদে ভালোই আছি। তো ঘড়িতে এখন বাজে হচ্ছে সকাল সাড়ে ছটা। ছটার সময় উঠেছিলাম, ঠান্ডা ঠান্ডা লাগছে, আবার শুয়ে পড়েছি। শরীরটা ভালো লাগছে না আজকে, উঠতে একদমই ইচ্ছা করছে না। এখনও দেখে দেখে বুঝতেই পারছেন এই যে বিছনার মধ্যেই গড়াগড়ি করছি। তো ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে না রান্না করার অতটা ঝামেলা নেই, কেননা আগের দিনে রান্না আমার আছেই, তো সেইটা হয়ে যাবে। তোমাদের দাদা ভাইয়েরও হয়ে যাবে, আমারও হয়ে যাবে, প্লাস কালকেও যা রান্না করেছি সেটাও অনেকটাই আছে। তো ওই মিলিয়ে মিশিয়ে খাওয়া হবে আজকে, ওই জন্য আজকে রান্না করব না। আর কেমন একটা ম্যাচ ম্যাচও করছে, ভালো লাগছে না, তো ভাবলাম। আর কালকে না কোনো, কালকে বৃহস্পতিবার ছিল, কালকে কোনো রকম ভিডিও করতে পারিনি। আর কালকে জানেন তো আমাদের এখানে প্রচুর শিলাবৃষ্টি হয়েছে। মানে শিলাবৃষ্টি যখন হচ্ছিল তখন একটু যে ভিডিও করব সেটা পারিনি। কেন বলুন তো, তখন আমি ছিলাম হচ্ছে অফিসে ছিলাম, আর একটু আর্জেন্ট একটা দর ইয়েতেই ছিলাম, যার জন্য আমি ভিডিও করতে পারিনি। আর তারপর থেকে সারা দিনই কালকে টিপ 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 করে বৃষ্টি হয়েই গেছে, যার ফলে ওয়েদার কিন্তু একদমই খুবই সুন্দর হয়ে গেছে। মানে একটুও গরমের কোনো বালাই নেই, এইরকম থাকলে খুবই ভালো। আর সকালবেলা এখন বুঝতেই পারছেন পাখাও চলছে না, তবুও দেখুন গায়ের মধ্যে একটা পাতলা চাপা দেওয়া যাচ্ছে, মানে খুবই ভালো লাগছে। যদি এরকমই যদি থেকে যায় না, তাহলে আর কারোর কোনো রকম কষ্ট হবে না। এই গরমের থেকে, সত্যি গরমের থেকে আমাদের শরীরগুলো এতটাই উইক হয়ে গেছে। আর শরীরটা আরও ভালো লাগছে না কেন জানেন তো, পায়ে কালকে থেকে পায়ে ব্যথা করছিল বলে একটু ব্যথার ওষুধ খেয়েছিলাম, তার জন্য না আজকে একটুখানি ঘুম ঘুম পাচ্ছে। আর ব্যথার ওষুধ খেলে দেখবেন একটু ঘুম ঘুম পায়, আর শরীরটা ওই জন্য কেমন একটা লাগছে, একটা ড্রাউজি ড্রাউজি ভাব লাগছে। তো ওই জন্যই আরও বললাম। আর যখন রান্নাবান্না আছে তখন আবার বেকার রান্না কেন করতে যাব, থাক কালকে আবার দেখা যাবে, আবার রাত্রিবেলা কিছু একটা ম্যানেজ করে খাওয়া হয়ে যাবে। তো এখন ভাত বসিয়েছি, ভাতটা হোক, ততক্ষণে আমি বিছানাপত্রটা গুছাবো, ওই জন্যই আরও বসলাম। আর ভাবলাম যে না, কালকে কোনো ভিডিও করিনি যখন, আজকে ভিডিওটা শুরু করি। কেন একটা কি হয় না, মানে গ্যাপ পড়ে যায়, একদিন না দিতে পারলে একটা গ্যাপ পড়ে যায়। আর যতই হোক এইটা একটা আমার একটা ভালোবাসার জায়গা, ভালোবাসি বলেই রেগুলার চেষ্টা করি আমি ভিডিও দেওয়ার, যেরকমই হোক না কেন দেওয়ার চেষ্টা করি। হয়তো এক এক দিন পারি না, হ্যাঁ বুঝতেই পারেন পারি না, সব দিক সামলে উঠতে পারি না, তখন করতেও পারি না, এডিটও করতে পারি না, দিতেও পারি না। কিন্তু যতটা পারি চেষ্টা করি যে না কিছু হলেও কিছু দেবো, কেননা জানেনই ভালো, এতটাই ভালোবাসি আমি এই ইউটিউবটাকে। হ্যাঁ, তার জন্য আর কি চেষ্টা করি দেওয়ার। তো এখন এই বিছনাপত্রটা তুলি। এখন তোমার দাদাভাই গেছে হচ্ছে মেয়েকে স্কুলে দিতে, ওদের আজকেই লাস্ট স্কুল হবে, তারপর থেকে গরমের ছুটি পড়ে যাবে, ওই জন্য আজকেই হবে, ও দিতে গেছে। আর তার সাথে থাকুন, আর সারাদিন কি কি করি না করি যতটা পারবো ততটা শেয়ার করার চেষ্টা করব। হ্যাঁ, আর ভিডিও কেমন লাগছে একটু প্লিজ কমেন্ট করুন।
এই দেখুন বন্ধুরা, আজকে হচ্ছে ফ্রাইডে, আর আজকে ওরা কিন্তু ইয়েলো, পিঙ্ক আর রেড জামা পরেছে। গোপু আর ব্রজ তো পাতলা পাতলা জামা পরেছে, আর ওরা এখানে খেয়েছে বাদাম চিট আর জল। গুড আফটারনুন বন্ধুরা, welcome back to channel. তো আজকে হচ্ছে ফ্রাইডে, আজকে ছিল আমাদের লাস্ট ডে অফ স্কুল। তো আজকের থেকে পড়ে যাচ্ছে হচ্ছে আমাদের সামার ভ্যাকেশন, আর আজকে অক্ষয় তৃতীয়া। আজকে একটু একটু আগে খেলাম হচ্ছে ব্রেড, তার সঙ্গে মাখন, আর এখন খাবো হচ্ছে লাঞ্চে খাবো হচ্ছে ভাত। মা মাছ বানিয়েছে, দেখি কি মাছ বানিয়েছে মা। কি বানিয়েছে ওখানে?
আর মাছের ঝোল, কাঁচকলা দিয়ে আলু দিয়ে ধুদুল দিয়ে মাছের ঝোল
হুম, হ্যাঁ,
আর ভাত। আজকে কিছু করিনি বেশি,
মা আজকে চাউমিন বানাচ্ছে অনেক দিন পরে, ঠিক আছে
ঠান্ডা পড়েছে তো তাই।
করছো মা?
হ্যাঁ, চাউমিন সিদ্ধ করা হয়ে গেছে। প্রথমে কড়া তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এবার আমি রসুন দিচ্ছি,
এখন মা পেঁয়াজ দিল, ওই যে দেখানো যাচ্ছে না, তেল ছিটকাচ্ছে তো। এখন মা কি দেবে
নুন দেবো একটু,
এবারে?
একটু হোক পেঁয়াজটা।
মা এখন আলু দিল, একটু পরে চাউমিনটা দেবে, তারপরে হলুদ দেবে তো।
হ্যাঁ, একটু হলুদ দিয়েছি, অল্প হলুদ দিয়েছি, চাউমিন
ও মা এখন চাউমিন গুলোকে দিয়ে দিচ্ছে। মা এখানে একটু গোলমরিচ দিচ্ছে।
Chowmein ready.
ওমা হয়ে গেল গো।
হ্যাঁ।
তো অফিস থেকে এসে ফ্রেশ হয়ে গিয়ে দেখুন দুজনে সেম সেম জামা পরে বেরিয়ে পড়লাম। আর কোথায় যাচ্ছি বলুন তো? না আগে থেকে বলবো না, আগে আমাদের সাথে চলুন, আপনারাও দেখতে পারবেন তাহলে কোথায় যাচ্ছি। এখন হট করে প্ল্যান করেই চলে যাচ্ছি কিন্তু। তো এই দেখুন বলতে বলতে এসে গেছি। আর এটা হচ্ছে আমার বান্ধবীর নতুন ফ্ল্যাট, আজকেই ওদের গৃহপ্রবেশ হয়েছে। আর এই দেখুন গণেশ আর হচ্ছে পঞ্চমুখী হনুমানজি আর শিব ঠাকুর। তো খুব সুন্দর করে দেখুন ও ঘরটাকে এখনও সাজায়নি, আজকেই জাস্ট গৃহপ্রবেশ হয়েছে। আর এটা হচ্ছে ওর শাশুড়ি মা। তো গৃহপ্রবেশ হয়েছে তাই জন্যই আমাদেরকে যেতে বলেছিল। আর এই যে চিনতে পেরে গেছেন, আর ওর ছেলে আর ওর বর আর কি ছুটি পায়নি অফিস থেকে, তাই জন্য বর নেই। তো এই একটা বড় রুম, আর এটা হচ্ছে কিচেনের স্পেসটা, সিঙ্গেল রুমেরই ফ্ল্যাট। অ্যাকচুয়ালি ও একটা ফ্ল্যাটে থাকে, আবার এক্সট্রা একটা কিনে রাখলো। তো ওদের ওখান থেকে এসে ভিডিওটাকে আর কন্টিনিউ করতে পারিনি, ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে চ্যানেলটাকে কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করবেন।